আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমানে যে মাসটি চলতেছে আরবিতে, অর্থাৎ রজব মাস, এই মাসেই হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এই ঘটনাটি সত্য, এটা আপনারা সকলেই জানেন। এমনকি কোরআনের কোরআনুল কারিমের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে উল্লেখ করেছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এই বিষয়ে কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করেছেন। তো এই যে মেরাজ হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, তো এই মেরাজ কত সনে হয়েছিল, হিজরতের কত সন পূর্বে, এটা নিয়ে মতবিরোধ রয়েছে। তো কোন মাসে হয়েছে এটা নিয়েও মতবিরোধ রয়েছে। তো মতভেদের মূল কারণ হচ্ছে এই রজনীতে বা এই দিনে কোনো নির্দিষ্ট আমল করণীয় বা বর্জনীয় এগুলো উল্লেখ নেই, এজন্য এটার নিয়ে মতবিরোধ রয়েছে। তার মধ্যে আরেকটা কারণে মতবিরোধ রয়েছে, সেটা হলো ওই জামানায় বর্তমানে যে সিস্টেম রয়েছে লিপিবদ্ধ করার, লিখে রাখার মতো, তো এই সিস্টেমগুলো ওই জামানায় ছিল না, এই জন্য লিখেও রাখা হয়নি, এই জন্য মানুষের মধ্যে মতবিরোধ রয়েছে। তো উল্লেখযোগ্য মতভেদ, উল্লেখযোগ্য বিষয় এটাই হইল যে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, মেরাজে গমন করেছেন। তো এই মেরাজ, এই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই করেছেন। মেরাজের প্রেক্ষাপট হইল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজে নিয়েছিলেন। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই জামানার মধ্যে প্রেরণ করা হয়েছিল, যেই সময়ের মধ্যে প্রেরণ করা হয়েছিল, আপনারা সকলেই জানেন সেই জামানাটা ছিল জাহিলিয়াতের যুগ, যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার যুগ। মানুষ কোন পর্যায়ে পৌঁছে গিয়েছিল গুনাহ করতে করতে, আপনারা সকলেই সেই বিষয়ে অবগত আছেন। তো সেই জামানার মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। তো এই যে কাফের মুশরিকরা তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার সাহাবাদের উপর অনেক নির্যাতন করেছিল, যখন তিনারা তাদেরকে এক আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ডাকতেছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কোনো ইলাহ নেই, তোমরা যাদের পূজা করতেছ, যাদেরকে তোমরা বানাইতেছ, তারা তোমাদের দিকে তাকিয়ে রয়েছে কিন্তু তোমাদেরকে দেখতে পায় না, তারা তোমাদের কোনো কাজে আসে না, তোমাদের সাথে কথাবার্তা বলতে পারে না, তোমাদের কোনো ভালো করার শক্তি রাখে না, খারাপ করারও শক্তি রাখে না। এই সমস্ত জিনিস যখন তাদেরকে বলল, তখন তারা সাহাবাদের উপর এবং নবীর উপর নানানভাবে নির্যাতন শুরু করলো। এমনকি নির্যাতন এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে সাহাবায়ে কেরামরা রাতের বেলায় ঠিকমতো ঘুমাতেও পারতেন না যে কখন কাফের মুশরিকরা জানি আমাদের ওপর আক্রমণ করে বসে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান আরও সামনে আলোচনা করা হবে অন্য একটি কোনো পর্বে। এ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সালামু আলাইকুম।